কি আমার দেখতে রাজাকারের মতো চিনে না? আমার দেখতে তালেবানের মতো লাগে, তাই না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া। মন প্রাণ উজাড় করে মন প্রাণ খুলে কথা বলার মতো আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, এজন্য আল্লাহর দরবারে আরও একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো আমি বিশেষ করে ধিক্কার জানাই তাদেরকে যারা ক্ষমতায় না থেকেও ক্ষমতার অপব্যবহার করতেছেন। আপনাদেরকে তো ধিক্কার জানাই এই জন্য, যারা অতীতে স্বৈরাচাররা যে রাস্তায় হাঁটছে আপনারাও সেই রাস্তায় হাঁটতেছেন। ভাই, আমাদের বর্তমান সরকারের, স্বৈরাচারী সরকারের পতন থেকে শিক্ষা নেওয়া উচিত। প্রত্যেক ধর্ম প্রাণদেরকে, যে যে ধর্মের লোক হন, সে আমাদের মুসলিম ভাই হন, বিধর্মী হন, হিন্দু ধর্মী, খ্রিস্টান, বৌদ্ধ, যে ধর্মেরই হন, হ্যাঁ, প্রত্যেকের ওই সৃষ্টিকর্তা কিন্তু রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তো আমি ধিক্কার জানাই এজন্য, বিগত স্বৈরাচার সরকারের থাকাকালীন হা করে কথা বলা যায় নাই, সরকার নিয়ে আলোচনা করা যায় নাই, বিরোধিতাও করা যায় নাই, তাহলে তাদের বাকশক্তি কেড়ে নেওয়া হয়েছে, তাদের মুখ থেকে কথা কেড়ে নেওয়া হয়েছে, পরিশেষে গুম খুন আয়নাঘর হয়েছে। কিন্তু আজকে সরকার পতন হয়েছে আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর গজব নাজিল হয়েছে এই যে আওয়ামী স্বৈরাচারের উপরে। ভাই, একমাত্র ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধিতা ছাত্র জনতার কারণে। কিন্তু এইটারে আপনারা অপব্যবহার করেন না। প্রত্যেক ব্যক্তিকে মৃত্যুবরণ করতে হবে। অন্যায় করেছে প্রশাসনের কাছে দেন, ধরে বেঁধে রাখেন, তার শাস্তি হবে, হবে ইনশাল্লাহ। ক্ষমতা হাতে তুলে নিন না, ক্ষমতা বেশি দিন কারো থাকে না। আজকের স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার থাকাকালীন যদি আমি কথা বলতাম এই কথাগুলো তাদের বিপক্ষে, তাহলে আমাকে বলা হয়তো তালেবান, নাহলে রাজাকার, নিশ্চিত এটা বলা হইতো। আজকে তাকাইয়ে দেখেন তালেবানের রাষ্ট্রের দিকে, আফগানিস্তান, সেটা তো তালেবান রাষ্ট্র, তারা কতটুকু আগিয়ে গেছে, আমাদের দেশ কতটুকু আগাবে না আগাবে আলহামদুলিল্লাহ সামনে দেখতে পারবেন। দোয়া করি আমরা রেমিটেন্স যোদ্ধারা সর্বোপরি সর্বক্ষণ যেভাবে স্বৈরাচার সরকার থাকাকালীন বা অন্য সরকার থাকাকালীন আমরা পাশে ছিলাম বাংলাদেশের, ইনশাল্লাহ আমরা এখনো পাশে থাকব। কিন্তু আপনারা এই ক্ষমতার অপব্যবহার করেন না, বৈষম্য বিরোধী ছাত্রদের নাম ভাঙ্গিয়ে খায়েন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।